আসসালামু আলাইকুম। আজকে একটু ফ্রেন্ডলি কেপ নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে রেগুলার পরার জন্য খুবই ভালো। আপনি সালোয়ার কামিজ, শাড়ি কিংবা আমার মতো ইনারের সাথেও পরতে পারবেন। ফ্রেন্ডলি কেপ গুলো কিন্তু অনলি পনেরোশো টাকা করে প্রাইস, একদম নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি ম্যাটেরিয়ালে তৈরি। কালার গুলো অনেক সুন্দর, আমি কিছু কালার দেখিয়ে দিই। ফার্স্টে যেটা পরেছি সেটা কিন্তু আমাদের একটু ব্রাউন টাইপের একটা কালার। আমার এই কালারটা খুব ভালো লাগে দেখে এটাই পরলাম। সাইড পোর্শনটা খেয়াল করে দেখেন, একদম আপনার বডি পোর্শন বোঝা যাবে না। আবার সামনেটা এভাবে ওপেন থাকছে, সো আপনি যখন সালোয়ার কামিজ পরবেন কামিজটা দেখা যাবে। কালার গুলো দেখানো স্টার্ট করি। একটা আছে এরকম হোয়াইট কালার, এটা কিন্তু পনেরোশো টাকা প্রাইস, একদমই নন ট্রান্সপারেন্ট। আপনারা ট্রান্সপারেন্সি নিয়ে চিন্তা করবেন না, ওই চিন্তাটা আমাদের, কারণ আমরা এই ড্রেসটা বানিয়েছি হচ্ছে সালোয়ার কামিজের সাথে পরার জন্য। অনেক সময় সালোয়ার কামিজের হাত থ্রি কোয়ার্টার থাকে, সো আপনি যদি এটা পরে ফেলেন আপু, থ্রি কোয়ার্টার থাকলেও না স্লিভলেস থাকলেও এটা কিন্তু আর দেখার বিষয় না। এটা হচ্ছে একটা ডিপ অলিভ কালার, এটাও আছে আমাদের কাছে। ডিপ একটা একদম ব্ল্যাকিশ টাইপের ব্লু, হ্যাঁ এই ব্লুর চাহিদা কিন্তু অনেক ভালো, অনলাইন শোরুম সব জায়গাতে এই ব্লুটা অর্ডার আসে, এটাও আছে স্টকে। লাইট একটা পিঙ্ক কালার আছে, এটা বেবি পিঙ্ক বলতে পারেন, লাইট, খুবই লাইট একটা পিঙ্ক কালার। পিঙ্কের আরো কালার আছে, দেখতে থাকুন ভিডিওটা, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। একটা পার্পল কালার আছে, একদম ব্ল্যাক পার্পল, যেটা একদম ডিপ যে পার্পল কালারটা সেটা, এটা প্রাইস পনেরোশো টাকা। লাইট অলিভ কালারও আমাদের স্টকে এখন আছে। স্ক্রিনশট নিয়ে আপনি পেজে ইনবক্স করে ফেলতে পারেন। এছাড়া শোরুমে আসবেন, শোরুমে কিন্তু আসলে একটা ভালো দিক আছে, শোরুমে আপনি একটু দেখে শুনে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। সো শোরুমে চলে আসবেন, আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে খিলগাঁও আর একটা পান্থপথে। আমি ডিটেলস লাইভের সরি ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। হ্যাঁ, এটাও পনেরোশো টাকা প্রাইস। আরেকটা আছে হচ্ছে, এটাও পার্পল কালার, তবে ওইটার তুলনায় একটু লাইট পার্পল, ঠিক আছে, এটা আছে। এরপরে একটা যেটা দেখাবো সেটা হচ্ছে ডিপ কফি কালার। এই কালারটাও খুব সুন্দর লাগে আমার কাছে। আপনি আমার পছন্দে নিতে চাইলে এই কফি কালারটা ট্রাই করে দেখতে পারেন, কফি কালারটা পরলে বেশ ভালো লাগে। ম্যাজেন্টা কালারও আমাদের কাছে আছে, খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, খুবই খুবই সুন্দর। ম্যাজেন্টা কালারও ভালো সেল হয়, সো তাড়াতাড়ি নিতে হবে। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে বেশ কিছু কালার আবার স্টক আউট হয়ে যায়, সো একটু ফাস্ট নিতে হবে যদি আপনি পপুলার কালার গুলো নিতে চান। এইটা হচ্ছে পনেরোশো টাকা। আমার কাছে মনে হয় মাস্টার্ড ইয়েলো কালারটা যে কোনো স্কিন টোনের আপুকে ভালো মানায়, সো মাস্টার্ড ইয়েলো কালারটা ট্রাই করে দেখতে পারবেন, খুব ব্রাইট লাগে ফেসটা। আর এটা হচ্ছে একদম রিয়েল মভ কালার, এটাও আমাদের স্টকে আছে এবং এটার চাহিদাও ভালো, সো নিতে হলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। একটা রেডিশ কালার আমরা এবার স্টকে রেখেছি, কারণ অনেক সময় বিয়ে বা কোনো প্রোগ্রামে ড্রেস কোড রেড থাকলে আমরা ড্রেসের সাথে মিলিয়ে এরকম হচ্ছে ফ্রেন্ডলি কেপ গুলো পরে ফেলতে পারবো। অনলি পনেরোশো টাকা। অনেকেই কিন্তু আমাদের ফ্রেন্ডলি কেপ গুলো একবারে সব কালার একসাথে নিয়ে ফেলেন। বার্গেন্ডি কালার, ফল সিজনের সবচেয়ে পপুলার কালার হচ্ছে বার্গেন্ডি কালার। সো বার্গেন্ডি কালারটা আমাদের স্টকে এখন এভেলেবেল আছে। এবার যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারের স্টকটা খুবই কম, ট্রাস্ট মি, আমার ভিডিওতে দেখাতেও ভয় ভয় লাগছে। সো নিতে হলে এটা আপনাকে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। হ্যাঁ, মেরুন কালারটা আমার জানা মতে স্টকটা কম। আর হচ্ছে ইউনিভার্সাল কালার হচ্ছে ব্ল্যাক, এইটা থাকতেই হবে। আহ এই ব্ল্যাক কালারটা হচ্ছে আপনি যদি এরকম মনে করেন যে একটা নিবেন সবকিছুর সাথে পরতে চাচ্ছেন, তাহলে আপনি অবশ্যই ব্ল্যাকটা নিবেন, মাস্ট। আপনার ব্ল্যাক থাকতেই হবে। এরকম একটা কেপ হোক বা kimono হোক, পিওর ব্ল্যাকের ভেতরে কিছু না কিছু Coverup আপনার থাকতে হবে। দেখবেন যে যে কোনো সালোয়ার কামিজের সাথে মানিয়ে যাচ্ছে। প্রাইস অনলি পনেরোশো টাকা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন, লাইট একটা পিঙ্ক কালার, এটাও আছে পনেরোশো টাকা প্রাইস। লাস্ট ওয়ান হচ্ছে একটা লাইট পেস্তা কালার, এই কালারটা আমাদের কাছে আছে, এই যে খুবই লাইট একটা পেস্তা কালার। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস অনলি পনেরোশো টাকা, ফ্রি সাইজের, কাউকে গিফট দিতে কোনো অসুবিধা হবে না।